সালাম আলাইকুম। এই যে আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আবার এই মানুষগুলাই সৃষ্টির শ্রেষ্ঠ বেঈমান। আর আমাদের বাঙালি জাতির একটা সমস্যা কি জানেন? আমরা অন্যের ভালো দেখতে পারি না, অন্যের সফলতা আমাদের সহ্য হয় না। আমার তো ভাই অন্য একজন ভালো কাজ করলে আমার মনে হিংসা লাগে, তাহলে আমি কি করলাম, বা ও এত ভালো কাজ করে আমার থেকে আগে গেল, এই জিনিসটা আমার সহ্য হয় না। এটাই হচ্ছে আমরা বাঙালি জাতি। একটা বেকার ছেলে জানে জীবন কতটা অবহেলার। একটা চাকরিজীবীর জিগান, এই মাথাটা বিক্রি করে দিচ্ছি টাকার কাছে, ওই যে আট দশ তারিখের স্যালারি। আমরা তো মানুষ না, robot. Sorry, this is my society. ছোট ময় বড় কথা কইতে নাই, কিন্তু সত্য কথা কইতে কোনো ভয় নাই। অন্যের চামচামি না করে, অন্যের গোলামি না করে, সুদ ঘুষ না খাইয়া নিজের যোগ্যতায় মুরগি ডিম বেচা অনেক শ্রেষ্ঠ, অনেক মহৎ কাজ। সুতরাং আল্লাহ ব্যবসাকে করেছে হালাল, সুদকে করেছে হারাম। সত্যের পথে সঠিকভাবে ব্যবসা করলে সফলতা একদিন পাওয়াই যাবে ইনশাল্লাহ।
হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট।